লোকগীতি কী সে সম্পর্কে একটু আলোচনা করব। লোকগীতি আসলে লোকসমাজে প্রচলিত বা ব্যবহৃত যে মৌখিক গীতি সেটাকেই লোকগীতি সাধারণত বলা হয়ে থাকে। নাম শুনেই বুঝতে পারছো যে প্রাচীন বঙ্গদেশে কিংবা যে কোনো সমাজের ক্ষেত্রে যেগুলো মুখে মুখে প্রচারিত, ওরাল ট্র্যাডিশন বলা হয়, মুখে মুখে প্রচারিত যে গান, সেই গান যেখানে সুরের এবং কথার সমান মাধুর্য বা সমান প্রয়োজনীয়তা, সেই ধরনের গীতিকে সাধারণত লোকগীতি বলা হয়। আশুতোষ ভট্টাচার্য বাংলার লোকসাহিত্য গ্রন্থে যে সংজ্ঞাটা দিয়েছেন লোকগীতির, সেটা হলো যাহা একটিমাত্র ভাব অবলম্বন করিয়া গীত হবার উদ্দেশ্যে রচিত ও লোকসমাজ কর্তৃক মৌখিক প্রচারিত হয় তাহাকে লোকগীতি বা Folk Song বলে। বুঝতে পারছো যে একটা মাত্র ভাব থাকবে এবং সেখানে সেটাকে অবলম্বন করেই রচিত হবে, লোকসমাজে মৌখিকভাবে ব্যবহৃত হতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ যেটা বৈশিষ্ট্য সেটা হলো মৌখিকভাবে ব্যবহৃত হতে হবে। মৌখিক মানে হলো এর কোনো লিখিত যে ইয়ে ব্যাপারটা, ইতিহাসটা নেই, এটা মুখে মুখেই সমধিক প্রচারিত। যেমন আমি ছোট্ট একটা উদাহরণস্বরূপ বলবো একটা কথা যে তোমরা দশরথের প্রতি কেকয়ী নামে কবিতাটা পড়েছিলে, সেইখানে দেখতে পাবে যে বলছিল না যে কেকয়ী যে বাচ্চাদেরকে হাততালি দিয়ে শিখিয়ে দেব, তারপর যেখানে যাব সকলকে কবিতার মতো করে ছড়ার মতো শিখিয়ে দেব। এই যে শিখিয়ে দেওয়ার ট্র্যাডিশনটা, পরম্পরাক্রমের ট্র্যাডিশনটা, এইটা লোকগীতির মধ্যে পড়ছে। যদিও এটা নয়, এটা যে কবিতাটার কথা বলছে সেটা অবশ্যই একটা আখ্যায়িকা, যাই হোক, কিন্তু ট্র্যাডিশনটার আমি কথা বলছি, ঠিক আছে, যে মুখে মুখে প্রচারের ব্যাপারটা, সেইটা হলো লোকগীতি এবং এর মধ্যে কথা এবং সুরের প্রাধান্য থাকবে। এর যে লক্ষণ যদি বলা যায় তাহলে হবে কল্পনার ঐশ্বর্য, ভাষার ঔজ্জ্বল্যে এরা বাহ্যিক সৌন্দর্যমণ্ডিত নয়। কল্পনার ঐশ্বর্য এবং ভাষার যে ঔজ্জ্বল্য, এই চাকচিক্য ব্যাপারটা কিন্তু এতে থাকে না সাধারণত, কারণ এটা মৌখিক ট্র্যাডিশন, লৌকিক ট্র্যাডিশন, সাধারণ মানুষের মুখের কথা এখানে ব্যবহৃত হয়ে থাকে। সেজন্য এখানে এই চকচকে ঝাঁ চকচকে ব্যাপারটা, কষ্ট কল্পনার ব্যাপারটা বা যেটা একটু ভাষা মেলানোর যে ব্যাপার, এই সমস্ত কিছু থাকে না। যা মনে আসছে সহজভাবে সাধারণ মানুষের মনে। ভাটিয়ালি গান যদি কেউ শুনে থাকো, সারি জারি এই সমস্ত গান শুনে থাকো, তাহলে সে সমস্ত গানের কথা দেখবে খুব কানেক্টেড আমাদের সাধারণ মানুষের জীবনের সাথে। তার কারণ হলো এর মধ্যে চকচকে ঝাঁ চকচকে ব্যাপারটা নেই, এর ঔজ্জ্বল্যটা নর্মাল, এটা স্বাভাবিক। যাই হোক, ছন্দ ও অলঙ্কারের আড়ম্বর নেই। ছন্দ ও অলঙ্কারের যে ছন্দের কি থাকে, ছন্দের মাত্রা বিন্যাস থাকে, পর্ববিন্যাস থাকে ইত্যাদি, এই সমস্তর কোনো আড়ম্বর এখানে কিন্তু নেই। অর্থাৎ এটা স্বাভাবিকভাবে লৌকিক ট্র্যাডিশন যেরকমভাবে মুখে মুখে প্রচারিত হয় সেরকমভাবেই। লৌকিক লোকগাথাতে যদি তুমি ছন্দ মেলাতে যাও বা ছন্দর যদি বৈশিষ্ট্য খুঁজতে যাও, তাহলে অনেকাংশে বিফল হতে হয়। তারপরে আর একটা হলো যে নাগরিক জীবনের যে সমস্ত মানুষরা, তারা একসময় লৌকিক গানগুলোকে তেমন বিশেষ পাত্তা দিত না। পরবর্তীকালে রবীন্দ্রনাথ ঠাকুর বা আরও পরবর্তীকালের বিশিষ্ট পণ্ডিতজনেরা এই বাংলার যে মাটির মধ্যে যে এত সম্পত্তি ছড়িয়ে ছিটিয়ে আছে, মধুসূদন দত্ত বলেছিলেন না যে তা সবে অবোধ আমি অবহেলা করি, অর্থাৎ বঙ্গে যে বিবিধ রতন ছড়িয়ে আছে সেগুলো খুঁজতে জানেননি তিনি। যখন জানতে পারলেন তখন বুঝতে পারলেন যে কতটাই রত্ন পড়ে আছে। তো আমাদের এই লৌকিক ট্র্যাডিশনটা এতটাই কী বলবো, এতটাই মানে ব্যাপক বলা যেতে পারে বা এতটাই সমৃদ্ধ বলা যেতে পারে, যার ধারণা কিন্তু মানে সহজে করা যায় না। যেমন পদ্মার তীরবর্তী অঞ্চলের মানুষদের, পদ্মা গঙ্গা তীরবর্তী অঞ্চলের মানুষদের মুখে মুখে গানের যে কালচার, সেই কালচার কিন্তু এখনও আছে। এখনও বাংলাদেশের গান যেগুলো হয় সে গানগুলো তোমরা শুনে থাকো। যেমন একটা খুব পপুলার গান আছে, সর্বত মঙ্গল রাধে বলে যে গানটা আছে, চঞ্চল আর আরেকজন কি ওই গায়িকাটা গেয়েছেন, তারা তোমরা জানো বিখ্যাত গান এগুলো। তারপর ও মাঝি রে করে যে সমস্ত মাঝি দিয়ে গান টানগুলো হয়, ভাটিয়ালি গান, সারি গান, জারি গান, আরও কত রকমের গান হয়, বিবাহের গান, বিয়ের যে গান সে সমস্ত গান, তারপর তোমার জন্ম হওয়ার অন্নপ্রাশনের গান, কত রকমের গান, সেই সমস্ত গানগুলো সবই লোকগীতির মধ্যে পড়ছে। কাব্যকথার সঙ্গে সুর দিয়ে লোকগীতি হয় না, কাব্যকথার সঙ্গে সুর দিয়ে লোকগীতি হয় না, কারণ সেখানে একটা কষ্টার্জিত একটা প্রয়াস লক্ষ্য করা যায়। লোকগীতিতে সেই ব্যাপারটা নেই, সেটা একটা সাধারণ ব্যাপার থাকে। আমি প্রথম দিকেই বললাম যে গীতিতে সুর এবং কথা থাকে অচ্ছেদ্য। অচ্ছেদ্য মানে হলে এদেরকে আলাদা করা যায় না। যদি সুর এবং কথাকে যদি আলাদা করে দাও তাহলে পরে যে সঙ্গীতের যে মাধুর্য, সেই মাধুর্যটা হারিয়ে যাবে। সঙ্গীতের প্রাণ হলো তার সুর, সঙ্গীতের প্রাণ হলো তার কথা, লোকগীতিতে বিশেষ করে। কারণ এর সুর একটা এবং লোকগীতির সুরের মধ্যে একটা সাধারণ রাখালিয়া সুর থাকে, সাধারণ গ্রাম বাংলার মানুষের মনকে ছুঁয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে। এতে যে সুরের কেরামতি, কেরামতি বলে না যে উঁচু উচ্চ খাদ নিচু খাদ ইত্যাদি যে সুরের যে ব্যাপার স্যাপার, এ সমস্ত নেই। এখানে যারা সঙ্গীতগুলো বাঁধে তারা যে প্রফেশনাল গীতিকার তাও কিন্তু নয়। তাদের তাদের মনের মধ্যে আনন্দ জেগেছে বা দুঃখ জেগেছে। আনন্দ থেকেও গান হতে পারে, দুঃখ থেকেও গান হতে পারে, এবং সেই গানের সুর স্বতন্ত্র। আনন্দের সুর আনন্দের মতো, বিষাদের সুর বিষাদের মতো। আবার গোষ্ঠীবদ্ধভাবে তোল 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 তো চল, তোল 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 পাল তোল চল মাঝি শক্তি ছোটা এক্কা, এরকম করে যে আগেকার দিনের গানগুলো আমরা সিনেমা টিনেমাতে শুনেছি, তো সেই গানগুলোর মধ্যে একটা আলাদা রকমের একটা ব্যাপার আছে। যদিও এটা একটা সিনেমার গান, জানি না এটা লোকগীতি কিনা, কিন্তু লোকগীতিতে এমন অনেক লোকগীতি আছে যেগুলো আমরা শুনে থাকি। তো লোকগীতির যে বৈশিষ্ট্যগুলো আমি এক কথায় বললাম, যে কাব্যকথার সাথে সুরে মিলিয়ে লোকগীতি হয় না, কথা এবং সুরকে আলাদা করা যায় না, কাব্যের ওই ঐশ্বর্য এবং ভাষার ঔজ্জ্বল্যের চাকচিক্য ব্যাপারটা সেটা এখানে নেই, এই সমস্ত জিনিসগুলো কিন্তু নেই। বিষয়ের বৈচিত্র্য ও অন্তরের অনাবিল সৌন্দর্যে এরা অতুলনীয় হয়। বিষয়ের বৈচিত্র্য এবং অন্তরের অনাবিল সৌন্দর্য, কারণ দেখো যেটা তৈরি করা হয়, বানানো হয়, সেই ব্যাপারটা কিন্তু বাইরে থেকে বোঝা যায়, হ্যাঁ, কিন্তু যে জিনিসটা ধরো হৃদয় থেকে বের হচ্ছে, যার সুরটা, যার শব্দটা, যার কথাটা, আনন্দ মনের মধ্যে জাগছে, সেই আনন্দ আমি ভাষায় রূপ দিচ্ছি, সেই আনন্দ প্রকাশ করছি শব্দের মধ্য দিয়ে, কখনো সুরের মধ্য দিয়ে। তো সেইটার যে ব্যাপারটা, এটার মতো তো হতে পারে না, না আর অন্য কিছু। কিংবা দুঃখ জেগেছে মনের মধ্যে, সেই দুঃখটাও হয়তো ভাষারূপ নিচ্ছে। তো লোকসঙ্গীতের মধ্যে বা লোকগীতির মধ্যে এই ব্যাপারগুলো থাকে। এর সুরের মধ্যে একটা উদাত্ত ব্যাপার থাকে, আন্তরিকতা থাকে, এর মধ্যে কোনো প্রকার মেকি বা ভরং থাকে না সাধারণত। সাধারণ মানে হলো থাকেই না বললেই চলে। আর কথা সুরের মধ্যে সামঞ্জস্য থাকে। আর এই হলো আমাদের লোকগীতি। লোকগীতির সংজ্ঞাটা আরও একবার বলে নিচ্ছি, যেটা আশুতোষ ভট্টাচার্য বলেছেন, যাহা একটিমাত্র ভাব অবলম্বন করিয়া গীত হবার উদ্দেশ্যে রচিত ও লোকসমাজ কর্তৃক মৌখিক প্রচারিত হয়, তাহাকেই লোকগীতি বলে বা Folk Song বলে। ওকে, এ হলো লোকগীতি। ধন্যবাদ।
ও, আরও একটা বলি, লোকগীতি বিভিন্ন ধরনের হয়ে থাকে, আমি কিছু কিছু বলে বলে নিই একটু। যেমন তোমার আঞ্চলিক লোকগীতির উদাহরণ হিসেবে বলা যায় পূর্ববঙ্গের ক্ষেত্রে জারি, ঘাটুর, ভাটিয়ালি, এগুলো নামগুলো মনে রাখো, অন্ততপক্ষে দুটো করে সব নামগুলো মনে রেখো। উত্তরবঙ্গের ক্ষেত্রে গম্ভীরা, জাগ, ভাওয়াইয়া। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভাদু, টুসু, ঝুমুর, পটুয়া। ঝুমুর গান আমাদের ঝুমুরের পরবর্তী পর্যায়ে ঝুমুর হলো বীরভূম, বর্ধমান এই সমস্ত অঞ্চল। আর আমাদের এলাকাতে, আমাদের মুর্শিদাবাদ, আমাদের এই জঙ্গিপুর কলেজের পাশেই, তোমরা অবশ্যই নাম শুনে থাকবে ঝাঁকসু ওঝা, তোমাদের সিলেবাসে, পুরনো সিলেবাসটাতে ছিল, কেন বইটা উঠিয়ে দিল কে জানে। হ্যাঁ, নামটা হলো মায়া মৃদঙ্গ, সিনেমাও আছে একটা এটা নিয়ে ঋতুপর্ণা সেনগুপ্তের। তো সে মায়া মৃদঙ্গ উপন্যাসটার যে নায়ক ঝাঁকসু ওঝা, তিনি সৃষ্টি করেছিলেন একটা লোকগীতির ধারা, সেই ধারাটার নাম হলো আলকাপ, সেটাও কিন্তু লোকগীতির মধ্যে পড়ছে। এই সমস্ত গানগুলো কিন্তু লোকগীতির দৃষ্টান্ত হিসেবে বলা যায়। ওকে, সামাজিক ক্ষেত্রেও বিভিন্ন ধরনের নারীগীতি, হিন্দু বিবাহের ক্ষেত্রে, বাচ্চা হবে গর্ভাধানের ক্ষেত্রে, পঞ্চামৃত বা সাতভক্ষণের ক্ষেত্রে, সীমন্তোন্নয়ন ইত্যাদি এই সমস্ত ক্ষেত্রে কিন্তু লোকগীতির বিশাল একটা ব্যাপার আছে। আচারমূলকের ক্ষেত্রে যেগুলোকে রিচুয়াল সং বলা হয়, সেগুলোও কিন্তু লোকগীতির পর্যায়ের মধ্যেই পড়ছে। এ ধরনের বিভিন্ন ধরনের লোকগীতি আছে। মানুষের, সাধারণ মানুষের জীবন, মানুষ সৃষ্টির যখন সমাজবদ্ধ হচ্ছে সেই সময় কিন্তু মানুষ গান প্রথম শিখেছিল, কারণ সুরের সঙ্গে কথা মিলিয়ে গানটার মধ্য দিয়েই মানুষ প্রথম নিজেদের ভাবকে আত্মপ্রকাশ করতে শিখেছিল। কাজেই সমাজের সমস্ত ক্ষেত্রে এই লোকগীতির যে চর্চাটা সেইটা সবসময় বেশি হয়েছে। প্রাচীন যেগুলো সভ্যতা আছে, প্রাচীন যেগুলো সংস্কৃতি আছে, বিশেষ করে আমাদের ভারতীয় সংস্কৃতিতে সমস্ত ভাষার ক্ষেত্রেই কিন্তু আমরা লোকগীতির একটা কী বলবো, একটা বারবারন্ত দেখতে পাবো। বঙ্গদেশে সেটা একটু বেশি, নদীকেন্দ্রিক দেশ, এখানে খাদ্যাভাব ছিল না, সেজন্য এখানে লোকগীতির চর্চাটা একটু বেশি পরিমাণে ছিল। যাক, সেটা তো চলে গেল, তার ভৌগোলিক, আঞ্চলিক ইত্যাদি উদ্ভবের কারণগুলো, সেগুলো আলোচনা করছি না। তো এই হলো আমাদের লোকগীতি, মোটামুটি একটা ধারণা আমি আশা করি দিতে পারলাম। আশা করি তোমাদের উপকার হবে। শোনো ভিডিওটা বারবার, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। ততক্ষণের জন্য ধন্যবাদ।